আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আকিব জাভেদ রাফি। তো আমাদের কাছে একটা পেশেন্ট আসছে, উনি হচ্ছে হইলো ঈদের প্রায় এক সপ্তাহ আগে থেকে হচ্ছে হইলো ওনার গলা ভাঙ্গা, না চাচা, ঈদের এক সপ্তাহ আগে থেকে গলা ভাঙ্গা। তো এই গলা ভাঙ্গা এর আগেও মানে প্রায় সময় 1 বছর 2 বছর যাবত ওনার গলা ভাঙতো। তো উনি বিভিন্ন ওষুধ খেত, তারপর ঠিক হয়ে যেত। তারপরে এখনকার এই যে গলা ভাঙ্গাটা, এটা 20 দিন ধরে ঠিক হচ্ছে না এবং এটা সিভিয়ার আকারে। আপনার নাম কি কাকা? হ্যাঁ, মিজানুর রহমান বলে। হ্যাঁ, গলা ভাঙা। তো আমরা এটা হচ্ছে হলো এখন ওনাকে হচ্ছে হলো একটা আরটিএল করব। আরটিএল করে আমরা দেখবো যে ওনার আসলে কণ্ঠনালীতে কি সমস্যা হয়েছে। জিহ্বাটা আমার হাতে দেন, বড় করে বড় করে বড় করে বড়
হ্যাঁ, নিচের দিকে, হ্যাঁ।
মুরব্বী ই বলেন তো, ই ই। ওনার বাম পাশের ভোকাল কর্ডের মধ্যে একটা অ্যান্টেরিয়র কমিশনের দিকে একটা Polyp দেখা যাচ্ছে, আমরা একটা Polyp দেখতে পাচ্ছি, এই জন্য ওনার কণ্ঠটা ভাঙ্গা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।